ষড়যন্ত্রের জন্য শুভেন্দু অধিকারী এবং রেখা পাত্রকে গ্রেপ্তার করা উচিত, ব্যারাকপুরে বললেন স্নেহাশীষ চক্রবর্তী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সন্দেশখালীতে মিথ্যা ঘটনা সাজিয়ে রাজ্যকে বদনাম করার জন্য রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্রকে গ্রেপ্তার করা উচিত। ব্যারাকপুরের এক দলীয় কর্মসূচিতে যোগদান করে দাবি করলেন রাজ্যের পরিবহন মন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস নেতা স্নেহাশীষ চক্রবর্তী।
সংবাদপত্র, কিছু মিডিয়া, কোর্টের একটা অংশ, এই সমস্ত চিত্রনাট্যের মধ্যে কুশীলব হিসেবে বাংলাকে কালিমালিপ্ত করার জন্য তারা সাহায্য করেছে। জাতীয় ক্ষেত্রে এবং আমাদের রাজ্যেরও কিছু মিডিয়া পরিকল্পিতভাবে সন্দেশখালীর এই ঘটনাগুলোকে, মিথ্যে ঘটনাগুলোকে প্রচার করেছে সারা ভারতবর্ষ জুড়ে। পশ্চিমবঙ্গে প্রধানমন্ত্রী এসছেন, স্বরাষ্ট্রমন্ত্রী এসছেন, এসে সন্দেশখালী নিয়ে আক্রমণ করেছেন। শুধু তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেননি, এই বাংলাকে ছোট করেছেন। আজকে দেখুন, আজকে বিভিন্ন মিডিয়া, কতটা মিডিয়া প্রকাশ করছে আমি জানি না, আজকে সন্দেশখালীর গঙ্গাধর কয়াল, বিজেপির ব্লক মন্ডলের সভাপতি, তিনি ফোনের মাধ্যমে একজনের সাথে কথা বলছেন, সেটা আজকে প্রকাশ পেয়ে গেছে যে শুভেন্দু অধিকারী অর্থ দিয়ে কিছু মহিলাকে সাজিয়ে সন্দেশখালীর মিথ্যে ঘটনা, মিথ্যে ভাবে সন্দেশখালীর এই অত্যাচার, এটাকে তুলে ধরেছিলেন। এমনকি রেখা পাত্র, যিনি বসিরহাটের প্রার্থী হয়েছেন বিজেপি, তিনিও 2000 টাকা নিয়ে তিনি লাঞ্ছিত হয়েছেন, তিনি ধর্ষিতা হয়েছেন, এভাবে তিনি কমপ্লেন করেছেন মিডিয়ার কাছে। আজকে দিনের আলোর মতো সেটা পরিষ্কার হয়ে গেছে। কতখানি চক্রান্ত! আজকে বাংলাকে ছোট করে দিলেন, বাংলাকে কালিমালিপ্ত করে দিলেন সারা ভারতবর্ষের কাছে। এটাকে সহযোগিতা করলেন কিছু মিডিয়া। রাত দিন 3 মাস ধরে লাগাতার ভাবে এই পশ্চিমবঙ্গের মান সম্মানকে সারা দেশের সামনে, সারা পৃথিবীর সামনে ছোট করে দিলেন। আর কোর্টের একটা অংশ তারা বিচার ব্যবস্থার মধ্যে দাঁড়িয়ে বিজেপির অঙ্গুলি হেলনে বিভিন্ন রকম রায় দিয়ে এই সন্দেশখালীকে তুলে ধরলেন। একটা মিথ্যে, একটা চক্রান্তকে তিনি তুলে ধরলেন তারা। আজকে রেখা পাত্র জেল হয়ে যাওয়া উচিত, শুভেন্দু অধিকারী জেল হয়ে যাওয়া উচিত। যেভাবে মিথ্যে করে তারা যেভাবে বাংলার মান সম্মান নষ্ট করেছেন, বাংলার মা বোনদের সম্ভ্রম নষ্ট করেছেন, এদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া প্রয়োজন।
এই দিনের সভায় মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সভাপতি নওসাদ আলাম, ব্যারাকপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজা পাসওয়ান সহ ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা ও তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।